সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শিখাবো চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কিভাবে ছয় সেট গোল জামা কাটিং করবেন এবং এই ছয় সেট গোল জামায় যেমন কিছু ভালো দিক আছে ঠিক তেমনই কিছু খারাপ দিক আছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের ভালোভাবে আজকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আমার দুই পাট কাপড় এক বহর থেকে এইভাবে ভাঁজ করে দিছি। এখানে আমার এখন দুই পাট কাপড়, এখান থেকে ধরে আমরা মোট বত্রিশ ইঞ্চি কাপড় আমরা কেটে রেখে দেবো। এটাতে আমরা হাফ বডি কাটিং করব তার জন্য। তো এখন এই কাপড়টাকে লক্ষ্য করেন কিভাবে আপনারা ভাঁজটা করবেন। কাপড়ের ভাঁজটা সবসময় আপনারা উল্টা দিকে করবেন, তাহলে এই মার্জিনগুলো ভিতর দিকে পড়বে। এখন আমি এইভাবে দুই পাট করে নিলাম। এরপরে এভাবে ভাঁজ দিয়ে আমরা চার পাট করে নিব। তো দর্শক, এখানে এখন আমার চার পাট কাপড়, এক দুই তিন চার, চার পাট যদি কাপড় হয় তাহলে আপনাদের সামনের পাট এবং পিছনের পাট দুইটা পাটই একসাথে কাটিং করা হবে, ঠিক আছে? এজন্য আপনার এভাবে ভাঁজ করে নিলাম। এখানে আমার লম্বাটা আছে দেখুন ষোলো ইঞ্চি, সেলাই করার পর বা কাটিং করার পর আমার পনেরো ইঞ্চি থাকবে, ঠিক আছে? আর এভাবে যে ভাঁজটা আপনারা যার যার বডি অনুযায়ী দিতে পারেন এবং চাইলে সম্পূর্ণটা বহর দিয়ে আপনারা ভাঁজ করে নেবেন। আমি সম্পূর্ণ বহরটা দিয়ে ভাঁজ করে নিয়ে নিছি। তো সর্বপ্রথম এখানে একটি মার্জিন বসিয়ে দিব। এই মার্জিন দেওয়ার পরে আমরা আর মহলের মাপ নিব। দেখুন চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি যাদের কামিজের বা গোল জামার বডি হবে তাদের জন্য এখান থেকে ধরে আর মহল নামাবেন ছয় ইঞ্চি দুই পয়েন্ট, এভাবে নামিয়ে নেবেন। আমি নিলাম ছয় ইঞ্চি দুই পয়েন্ট। এরপর দেখুন এখান থেকে ধরে আমাদের ঘাড়ের মাপ নিতে হবে। এই গোল জামাটির আমরা গোল গলা দিব, ঠিক আছে? এজন্য এখানে আমরা পুটের মাপটা কতটুকু দিচ্ছি, পুটের মাপ দিচ্ছি আমরা সাত ইঞ্চি। দেখুন আমি নিয়ে নিলাম সাত ইঞ্চি। যাদের বডিটা চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি হবে তাদের জন্য পুটের মাপটা সাত ইঞ্চি নেবেন। তো এখানেও সাত ইঞ্চি ধরবো। তো বলতে পারেন ভাই এখানে সাত ইঞ্চি নিলেন, তাহলে এখানে কেন সাত ইঞ্চি নিলেন? আসলে এই যে একটা মাপ দুই জায়গায় ধরলাম, এখান থেকে যে মার্জিনটা আমি দিব যাতে করে মার্জিনটা আমার সোজা হয় তার জন্য। এখন আমাদের গলার পাশে নিতে হবে আড়াই ইঞ্চি। দেখুন এটা হচ্ছে গলার পাশে আড়াই ইঞ্চি নিলাম, এখানেও ধরবো আড়াই ইঞ্চি।
দর্শক, এবার গলার লম্বাটা আমরা কতটুকু দিব? চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি। যাদের এই গোল জামা বা কামিজের বডি হবে তাদের জন্য গলার লম্বাটা আপনি পাঁচ ইঞ্চি দিবেন। আর যদি গলাটা একটু বড় পছন্দ করেন তাহলে আপনি ছয় ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি দিতে পারেন। তবে আমি সবসময় যেটা দিয়ে কাটিং করি সেটা পাঁচ ইঞ্চি দিয়ে কাটিং করি। যদি আপনার আটত্রিশের উপরে বডি হয়ে যায় তাহলে আমি পাঁচ দিয়ে কাটিং করে নিই, তাহলেই হয়ে যায়। এখানে গোল রাউন্ড করে নেবেন এইভাবে চক দিয়ে, কারণ যারা নতুন তাদের তো এখানে গোল রাউন্ড হয় না সহজে, এজন্য চক দিয়ে মার্জিন করে নেবেন। তো দর্শক, এবার আমাদের নিতে হবে বডির মাপ। তো এই যে বিয়াল্লিশ ইঞ্চি যে বডি, এটা হচ্ছে একটা পুরাতন কামিজের মাপ, পুরাতন কামিজের বিয়াল্লিশ ইঞ্চি বডি আছে, ঠিক আছে। এখন যদি আপনি কারো গায়ের থেকে মাপ নেন সেই ক্ষেত্রে আপনি কিভাবে কাটিং করবেন? আপনি যদি কারো গায়ের থেকে মাপ নেন তো গায়ের মাপ যতটুক আসবে ওইখানে আপনি আরও চার থেকে পাঁচ ইঞ্চি যোগ করবেন। যোগ করার পর যতটুক হবে সম্পূর্ণটাকে চার দিয়ে ভাগ দেবেন। দেওয়ার পরে চারের এক অংশ এখানে নেবেন। নেওয়ার পরে সেলাইয়ের জন্য সাইডে বাড়তি কাপড় সব সময় রেখে দিবেন, তার জন্য দেড় ইঞ্চি করে কাপড় এক্সট্রা নেবেন, বুঝতে পারছেন? তো দেখুন, আমি এটা পুরাতন কামিজের মাপ নিছি বিয়াল্লিশ। তো বিয়াল্লিশকে আমরা যদি চার ভাগ করি, চারের এক অংশ সাড়ে দশ আসবে, সাড়ে দশ নিলাম। এরপরে এখানে সেলার জন্য দেড় ইঞ্চি নিয়ে নিলাম। আর এই পেটের মাপটা কত আছে দেখুন, এই পেটের মাপটা আছে চল্লিশ ইঞ্চি। এই পেটের মাপ চল্লিশ ইঞ্চি, কারণ এখানে অনেকের আটত্রিশ হয় বা কারো সাঁইত্রিশ হয়। তো আজকে যার জন্য তৈরি করতেছি তার জন্য দিব চল্লিশ ইঞ্চি। আপনারা চাইলে এই এইখানে এক ইঞ্চি কম বেশি করে দিতে পারেন, সমস্যা নাই। কারণ এই জায়গাটার মধ্যে কিন্তু দুটা বেল থাকে, দুই সাইডে দুটা বেল থাকবে। এখানে যদি লুজ হয়ে যায় সমস্যা নেই, এই লুজ হয়ে গেলে এখানে কোমরে এখানে বেঁধে রাখতে পারবে, ঠিক আছে। আরেকটি কাজ করতে পারেন আপনারা, বড়দের জন্য এই জায়গায় টিকিন দিবেন। টিকিনটা দিলে এই জায়গার শেপটা যেভাবে আমরা ব্লাউজের শেপ দেই, তো সেই শেপের কী জন্য দেই এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। অনেকে দেখা যায় একই মাপে গলা তৈরি করেন, সামনের গলা পিছনের দিকে চলে যায়। এজন্য যায় যারা কামিজে বা গোল জামার মধ্যে শেপ দেন না, যদি আপনারা শেপ দেন এখানে তাহলে দেখবেন যে এই সমস্যাটা হবে না। তো আমি শেপটা দিয়ে দিব। তো দেখুন, এখানে চল্লিশের চারের এক অংশ দশ নিলাম। নেওয়ার পরে এখানে একটা টিকিন দিতে হবে। টিকিনে এখানে হাফ ইঞ্চি কাপড় প্রয়োজন, হাফ ইঞ্চি, আর এখানে নেবো আমরা এক ইঞ্চি বেশি, তাহলে এখানে আমরা দেড় ইঞ্চি বেশি নিয়ে নিচ্ছি। তো এই টিকিনটা আপনারা কোন জায়গা থেকে দেবেন দেখুন, এখান থেকে ধরে এখান থেকে ধরে নেবেন পাঁচ ইঞ্চি, আর উপর থেকে ধরে নিয়ে আসবেন এই যে সাড়ে নয় ইঞ্চি।
সামনের পাটে এবং পিছনের পাটে দুই পাটেই কিন্তু এই টিকিনটা আপনাদের দিতে হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে গোল গলা। এখন এই কোণার থেকে ধরে আপনারা এইভাবে কোনা করে একটা মার্জিন করে নেবেন। মার্জিন করার পরে দেখুন, যেহেতু সামনে পিছনে একই গলা হচ্ছে, এজন্য এইখানে তালপাট কাটিং করা যাবে না। তো তালপাট যদি কাটিং না করেন, অর্থাৎ আমরা যদি তালপাট না দেই, সেক্ষেত্রে এখানকার রাউন্ড শেপটা একটু ভিতর দিকে হবে, ঠিক আছে? যদি ভিতর দিকে না দেন তাহলে এই জায়গাটায় অনেক সময় কাপড়টা বাড়তি থাকার কারণে টোপলা হয়ে থাকবে বা পরার পরে এই জায়গাটা ফুলে থাকবে। সেই ক্ষেত্রে অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, ঠিক আছে? তো দেখুন, কোনা করে মার্জিন দেওয়ার পরে জাস্ট শুধু এক ইঞ্চি নেবেন আপনারা। আসলে এই তো মাপজুক আমাদের দিতে হয় না, যারা পারেন বা দর্জি কাজ যারা আগে থেকে শিখতেছেন, যাদের মেধা ভালো, তারা দেখবেন যে এত মাপ দেওয়ার কোনো প্রয়োজন হয় না, তারা শুধু এইভাবে রাউন্ড করে নেয়। আর যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে একটু মাপজোকগুলো দিলে এই হাতের রাউন্ডগুলো সোজা হয়। এবার আসেন আমাদের হাতা কাটিং করে নিতে হবে। এবার দেখুন, এইখান থেকে ধরে আমরা হাতা কাটিং করে নিব। এরপরে বাকি কাপড়টা আমরা ছয় সেট ঘের করে নিব, ঠিক আছে? তাহলে আমাদের এটা তৈরি করতে কতটুকু কাপড় লাগবে, কাপড়ের হিসাবটা কিভাবে আপনার বের করবেন সেটা আমি শিখাবো। তো দর্শক খেয়াল করুন, এখানে কিন্তু এই যে দুই পাট কাপড়, ঠিক আছে? এটাকে এখন আমরা এভাবে চার পাটে ভাঁজ করে নিব। তো দেখুন, এভাবে যদি আমরা চার পাটে ভাঁজ করে নেই, এখন যদি আমরা এটার আর মহলটা মেপে দেখি, দেখুন এখানে আছে আমার হলো সাড়ে আট ইঞ্চি, কিন্তু আমার আর মহলের প্রয়োজন সাড়ে আট ইঞ্চি অবশ্যই রাখতে হবে সেটা সেলাই করার পরে। তো এখন যদি আমরা সাইডে তো অবশ্যই সেলাইয়ের জন্য বাড়তি কাপড় রাখতে হবে, সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে এই হাতাটির যে কোনো এক সাইডে একটু হলেও জয়েন দিতে হবে, তাহলে এখানকার বহরটা আমরা বাড়িয়ে নিতে পারবো। এজন্য আমি দেখুন কিভাবে কাটিংটা করে নেই, লক্ষ্য করেন এখান থেকে ধরে হাতাটি লম্বা আছে আমার বিশ ইঞ্চি, তো নিচে সেলাই দিতে হবে এবং এপাশে সেলাই মার্জিনের জন্য বাদ দিতে হবে। তো সর্বমোট আমি এখানে সাড়ে একুশ ইঞ্চি হাতার জন্য কাপড় কেটে নিচ্ছি।
তো দেখুন এটা দিয়ে হচ্ছে আমাদের হাতা তৈরি করতে হবে। তো একটা জিনিস লক্ষ্য করেন, এভাবে দুই পাটে ভাঁজ করার পর আপনারা এভাবে ভাঁজটা দিবেন। এখানে দেখুন এই যে এই পাটে আমাদের জয়েন পড়বে, ঠিক আছে? দুইটা হাতার দুই সাইডে জয়েন পড়বে, জয়েন্টটা যে কোনো একদিকে রেখে দিবেন, ঠিক আছে? এই যে দেখুন এভাবে রাখার পর এখন যদি আমি মেপে দেখি এখানে আমার আছে সাড়ে নয় ইঞ্চি, এই যে খেয়াল করুন সাড়ে নয় ইঞ্চি। তো সাড়ে নয় ইঞ্চি দিয়ে যদি আমি কাটিং করে নেই তাহলে সেলাই করার পর আমাদের পৌনে নয় ইঞ্চি বা সাড়ে আট ইঞ্চি থাকবে। এই যে এতটুকু আমাদের সেলাই মার্জিনের জন্য প্রয়োজন হবে। এভাবে আমাদের কাটিং করে নিতে হবে। এবার খেয়াল করুন এখানে একটা মার্জিন করবেন, এখান থেকে ধরে তিন ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করবেন। এখান থেকে ধরে এখানে দেখুন পৌনে নয় ইঞ্চি নিলাম, সেলার জন্য আরও হাফ ইঞ্চি বা এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এখান থেকে ধরে হাতাটি লম্বা আছে বিশ ইঞ্চি, এখানে যতটুকু আছে এতটুকু আমাদের এখানে মুড়িয়ে সেলাই দিতে হবে, তার জন্য এক ইঞ্চি আমরা এক্সট্রা নিয়ে নিচ্ছি। এখানে হাতার মুখের মাপটা আছে আমার হলো সাড়ে পাঁচ ইঞ্চি, তো আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে সেলার জন্য এক্সট্রা আমি এক ইঞ্চি নিচ্ছি। সবসময় আমরা হাতার এই সাইডে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি করে এক্সট্রা করে কাপড় আমরা রেখে দিব। কেন? অনেক সময় দেখা যায় যে কারো টাইট হয়ে গেছে, যদি টাইট হয়ে যায় তখন এখানে বাড়তি কাপড়টা থাকলে ওই সেলাইটা খুলে দিয়ে আমরা এখানে লুজ করে নিতে পারবো। এজন্য আমরা সবসময় কামিজ হোক বা সালোয়ার হোক বা এই যে হাতা কাটিংয়ে এই সাইডে আমরা কাপড় রেখে দিব, ঠিক আছে? তাহলে আমাদের কাজ আর কখনো ভুল হবে না। যদিও বা ভুল হয়ে যায়, এখানে কাপড় থাকার কারণে আমরা সেটাকে সংশোধন করতে পারবো। এরপর দেখুন শেপ কাট দিয়ে যদি আমরা শেপটা দেই তাহলে হাতার শেপটা ভালো আসে। তো দর্শক খেয়াল করুন আমাদের হাতায় এই যে এখানে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এখানে দেখুন দেড় ইঞ্চি পরিমাণ জয়েন দিতে হবে। জয়েন্টটা আমাদের এই যে এইখানে জয়েন্টটা দিতে হবে। আমাদের এই যে সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে এই কাপড়টা দিয়ে এখানে আমরা জয়েন দিব। জয়েন দেওয়ার পর এই কাপড়টা এভাবে রাখবো, এরপর এই মার্জিনে আমরা কাটিং করে নিব। অবশ্যই যাদের বডি বেশি হবে তাদের জন্য হাতার মহড়া জয়েন্ট পড়বে।
এখন যদি আমি এটার সাথে এভাবে মিল করব, দেখুন এখন যদি আমি মিল করি দেখা যাচ্ছে আমার এই পার্টটা ছোট আছে আর এই পার্টটা বড় আছে। সেলাই করার পরেও কিন্তু এই পার্টটা আমাদের বড় হবে আর এই পার্টটা ছোট হবে, আমি যে মাপে কাটিং করছি। আসলে আমি সব সময় যে কাজটা করি, এই মাপটা আমরা অ্যাকুরেট রাখি। এই মাপটা কি, যার যতটুকু কামিজের বডি হবে বা গোল জামার বডি হবে সে বডিকে চার ভাগ করব। চার ভাগ করার পরে চারের এক অংশ নিব। তো চল্লিশ ইঞ্চি বডি, চল্লিশের চারের এক অংশ দশ ইঞ্চি আসতেছে। তো দশের থেকে যদি আমি এক ইঞ্চি বাদ দিয়ে দেই থাকে কত, নয় ইঞ্চি। তো আমি এই হাতাটা কাটিং করি সবসময় কতটুক, দেখুন সোজা করে যদি ধরি দেখুন নয় ইঞ্চি। হাতাটা সোজা করার ফলে নয় ইঞ্চি হয়। যখন এখানে রাউন্ড শেপ আসে তখন এক ইঞ্চি বড় হয়ে যায়, এক ইঞ্চি বা হাফ ইঞ্চি বড় হয়। এটা হচ্ছে হিসাব। তো নয় ইঞ্চি নিয়ে কাটিং করছি, আর এটা কাটিং করছি ছয় ইঞ্চি দুই পয়েন্ট নিয়ে। তো এটার সাথে কিন্তু এটা আমার এখন মিলতেছে না, কেন? এটা আমার কম হয়ে গেছে। তো আমি সবসময় এজন্য এটা কম করে নিয়ে কাটিং করি, কারণ এইটা যদি প্রথমে বড় হয় তাহলে কিন্তু এটা ছোট করার মতো কোনো উপায় নেই। এজন্য আমি হাতাটা সবসময় অ্যাকুরেট কাটিং করি বডি অনুযায়ী, আর এটা সবসময় আমি কম করে কাটিং করি, ঠিক আছে। এটা যদি আমাদের কম হয়ে গেছে তখন আমরা কি করব, তখন দেখুন নিচের দিকে আমরা এভাবে আরেকটু রাউন্ড করে নেব। এভাবে রাউন্ড করার পর আমি এদিকে ঘুরে নিলাম, নেওয়ার পরে নিচের দিকে আরেকটু আমি রাউন্ড শেপ করে এভাবে যদি আমি কেটে নেই, দেখুন এই কাপড়টা এখানে ছিল, তো আমি এতটুকু পরিমাণ এখানে রাউন্ড করে একটু কেটে নিলাম, তাহলে কিন্তু এখন আমার এটা বড় হয়ে গেল। তো আমরা সেলাই করার সময় এই জিনিসটা লক্ষ্য করব যে আমাদের এটা অ্যাকুরেট নেওয়ার পরে আমরা এভাবে মিলাবো। যদি আমাদের এই কাপড়টা ছোট হয়ে যায় তাহলে নিচের দিকে আরেকটু রাউন্ড করে আমরা এটাকে বড় করে নিব। যদি প্রথমে বড় হয় তাহলে কিন্তু ছোট করার মতো কোনো উপায় নেই। এজন্য এবার আমরা ছয় সেট ঘের কাটিং করব। তো হাতা কাটিং দেখাইলাম এবং বডি কাটিং দেখাইলাম, এবার আমরা ঘের কাটিংয়ে চলে যাচ্ছি। এখন এখানে যে কাপড়টা আছে এটাকে এখন সমান অংশে দুই পাটে ভাঁজ করে নিব। এরপর এটাকে চার পাট করব। তো দর্শক দেখলেন কিভাবে সম্পূর্ণ কাপড়টা আমি ভাঁজ করে নিলাম। আরেকবার বুঝিয়ে দেই, প্রথমে এভাবে একটা ভাঁজ দিবেন, এরপর এভাবে ভাঁজ দিবেন। এখানে আমার এখন মোট চার পাট কাপড় আছে, তাহলে সামনের এবং পিছনের পাট বের হবে। এখন এটাকে কিভাবে আমরা কাটিং করব, এটা আমরা যেভাবে পেটিকোট কাটিং করি ঠিক একইভাবে আমরা এখানে কাটিং করে নিব। এবার আসেন যে আমরা এই পার্টগুলো কি মাপে বের করব, এটা হচ্ছে আমাদের মূল বিষয়।
তো পেটিকোট কাটিং করার জন্য আমরা এই পাশ থেকে একবার নেই এবং এই পাশ থেকে একবার নেই। তো এটার মধ্যেও এইভাবে কাটিং করতে হবে। তো এই কোমরের হিসাবটা কিভাবে বের করবেন সেটা আমি সহজে বুঝিয়ে দিচ্ছি। এই যে হাফ বডিটা নেবেন, একটু দেখেন, যেটা আপনারা হাফ বডি কাটিং করবেন, ঠিক আছে। এই যে দেখুন হাফ বডিটা আমি যে কাটিং করে নিয়েছিলাম, এই হাফ বডিটা সেটা তিরিশ ইঞ্চি বডি হোক বা পঁয়ত্রিশ হোক বা চল্লিশ হোক, সমস্যা নেই। আপনারা যেই হাফ বডি কাটিং করবেন এই হাফ বডির এখানকার গের যতটুকু থাকবে, ঠিক আছে, এই গেটটার মধ্যে আপনারা এই বডিটাকে এভাবে ভাঁজ করে নেবেন। দেখুন এভাবে ভাঁজ করার পর আপনারা এখানে মাপ দিবেন। দেখুন এভাবে ভাঁজ করার পর এই বডিটার এখানে আছে পৌনে ছয় ইঞ্চি। তো আমাদের এই পার্টগুলো পৌনে ছয় ইঞ্চি নিয়ে কাটিং করতে হবে, কিন্তু যেই পার্টটা মাঝখানে থাকবে ওই পার্টটা এক ইঞ্চি কম করে কাটিং করতে হবে। তাহলে আমাদের এই মাঝখানের পার্টটা যদি এক ইঞ্চি কম করে কাটিং করি তাহলে ওই সাইডের পার্টটা আমাদের এক ইঞ্চি বড় নিয়ে কাটিং করতে হবে। তাহলে দুই সাইডে যখন আমাদের সেলাই পড়বে তখন এই যে মাঝখানের পার্ট আর দুই সাইডের পার্ট মাপটা আপনাদের অ্যাকুরেট থাকবে, ঠিক আছে। তো আমি এইটার মধ্যে আমি বুঝিয়ে দিচ্ছি ভালো করে কিভাবে করবেন। দেখুন এটা হচ্ছে এই গোলজামার বডির নিচেরটা, তো আপনার এভাবে রাখবেন। দেখুন এভাবে রাখার পর এই পাশে যদি আটকানো সাইড থাকে আপনাদের, এ পাশে যেহেতু আটকানো সাইড আছে আমার, এ পাশে আমরা এক ইঞ্চি ছোটো নেব। তাহলে এটার আছে দেখুন পৌনে ছয়। এবার লক্ষ্য করেন একটু ভালো করে, এখানে আমরা নিব কত, পৌনে ছয় না নিয়ে এক ইঞ্চি যদি আমরা শর্ট নিই তাহলে আমাদের হয়ে যাবে। তো আমরা এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি, পাঁচ ইঞ্চি নিলে হবে। এখানে যদি আটকানো সাইড থাকে তাহলে পাঁচ ইঞ্চি নেবেন। এখানে আমার আটকানো সাইড আছে, যেভাবে ভাঁজটা করলাম এভাবে যদি করতে পারেন তাহলে এখানে আটকানো সাইড থাকবে। এখান থেকে ধরে এখান থেকে নিলাম আমরা পাঁচ ইঞ্চি। এবার লক্ষ্য করেন এ পাশ থেকে নিলাম পাঁচ ইঞ্চি, এবার আমরা এই পাশ থেকে নিব। খেয়াল করুন এ পাশ থেকে তাহলে এক ইঞ্চি আমাদের বড় নিতে হবে। এ পাশে যেহেতু এক ইঞ্চি আমি কম নিছি, তো এই পাশ থেকে ধরে আমি এক ইঞ্চি বেশি নিয়ে নিব। এখানে লক্ষ্য করেন খোলা সাইড এক দুই তিন চার, খোলা সাইড আছে। এ পাশ থেকে নিচ্ছি আমি কত, আমি সাত ইঞ্চি। খেয়াল করুন এই যে সাত ইঞ্চি নিয়ে এখানে ধরবো আর এখানে ধরবো, ধরে একটু উঁচা করবো পেটিকোটের মতো। এখন আমি বরাবর কেটে নিব। কেটে নিলাম। এবার আমাদের এই চিকন পাটটা আমাদের এই পাশে মিল করতে হবে। খেয়াল করুন এই যে একটু ভালো করে আপনাদের বুঝিয়ে দেই।
এখানে লক্ষ্য করেন, এই যে এখানে দেখুন এক ইঞ্চি বড় আছে, এই পাটের থেকেও এক ইঞ্চি এখানে বড় আছে। আর এখানে টিকিন দেওয়ার পরে দেখুন এখানে দেড় ইঞ্চি কাপড় থাকবে। এখানে কাপড় এজন্য বেশি আছে, এখানে যে পার্টগুলো আমাদের জয়েন হবে, জয়েন হওয়ার পরে কিন্তু একটু ছোট হয়ে যাবে, তখন কিন্তু এটার সাথে যে দেখেন একেবারে মেকআপ হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারছেন? মেকআপ হয়ে যাবে। এবার আসেন, তো এখানে লক্ষ্য করেন, এখানে যার জন্য তৈরি করলাম তার লম্বাটা হচ্ছে তেপ্পান্ন ইঞ্চি। তো তেপ্পান্ন ইঞ্চির জন্য আমি এখানে চার গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চার গজ পরিমাণ কাপড় নিয়ে ছয় সেট গোল জামা কাটিং করলাম আমি। তো এই ছয় সেট গোল জামার ঘেরটা কতটুকু আসলো এখানে খেয়াল করুন, একুশ ইঞ্চি। এখানে এখানে চার পাটে যেহেতু কাপড় আছে একুশ ইঞ্চি মোট ঘেরটা আছে। তো একুশকে যদি আমরা এভাবে ডাবল করি, খেয়াল করুন ডাবল করলে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, আর বিয়াল্লিশকে যদি আমরা এভাবে ডাবল করি তাহলে কত হবে, মোট ঘের সেলাই করার পর আশি ইঞ্চি ঘেরটা হবে মোট। তো চার গজ কাপড় দিয়ে মোট আশি ইঞ্চি ঘের হচ্ছে। এখন যদি আপনি ছয় সেট না করে যদি এভাবে কোনাকুনি করে ভাঁজ করে যদি গোল জামা তৈরি করতেন তাহলে ঘেরটা আসতো একশো বিশ ইঞ্চি, একশো বিশ ইঞ্চি ঘেরটা আসতো। তাহলে ছয় সেট করার জন্য এখানে ঘেরটা আমাদের কম হয়ে গেল। অনেকের ধারণা যে আমরা যদি ছয় সেট গোল জামা তৈরি করি তাহলে ঘেরটা হয়তো বেশি হবে। আসলে যদি দুহাতা পানা বহরে কাপড় দিয়ে ছয় সেট গোল জামা তৈরি করেন তাহলে ঘেরটা কিন্তু বেশি আসবে না। এটা হচ্ছে একটা সমস্যা, ঠিক আছে, তাছাড়া আর কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে একটা সমস্যা। আরেকটি সমস্যা, কাপড় বেশি দিলাম কিন্তু ঘেরটা কম আসলো। এটার ভালো দিকটা কি, আমরা যদি ডাবল ঘের দিয়ে গোল জামাটা তৈরি করতাম ঘেরটা আসতো আমাদের একশো বিশ ইঞ্চি। সেই ক্ষেত্রে এই গোল জামাটি কিছুদিন পরার পর বা ধুয়ে দেওয়ার পর এক সাইড ঝুলে যেত বা এক সাইড সরে যেত, বা দেখবেন যে কাপড়টা বাঁকা হয়ে থাকতো, এরকম সমস্যা হতো। যেহেতু এখানে আমি ছয় সেট তৈরি করলাম, তো এই গোল জামাটার মধ্যে কিন্তু এরকম কোনো সমস্যাই হবে না, কোনো জায়গায় ঝুলবে না, কোনো জায়গায় বাঁকা হবে না, কোনো সমস্যা এই ধরনের হবে না, ঠিক আছে। যদি আপনারা ছয় সেট তৈরি করেন তাহলে এই সুবিধাটা আপনারা পাবেন। আর তার একটা জিনিস আপনার বুঝতে হবে যে কাপড়ের হিসাবটা আমরা কিভাবে বের করি পার্ট টু পার্ট, যেমন হাফ বডির জন্য কতটুক নেই, হাতার জন্য কতটুক নেই, ঘেরের জন্য কতটুক নেই, সেটা আমরা কিভাবে বের করব। বা আমরা বডিটা দিলাম এক কালার, হাতা দিলাম এক কালার, হাফ বডি এই ঘেরটা দেবো এক কালার, তাহলে আমরা কিভাবে কাপড়টা আমরা নিব। তো দেখুন এই হাফ বডিটা কাটিং করার জন্য এখানে লক্ষ্য করেন, এই যে হাফ বডিটা কাটিং করছি, এই হাফ বডিটা কাটিং করার জন্য আমাদের কতটুকু কাপড় নিতে হবে। তো এই হাফ বডিটি কাটিং করার জন্য আমাদের চোদ্দো গিরা কাপড়ের প্রয়োজন হবে।
তবে মনে রাখবেন, যার জন্য আপনি গোল জামা তৈরি করেন তার হাফ বডির জন্য আপনি চোদ্দো গিরা কাপড় হিসাবে রাখবেন। এরপরে হাতার জন্য রাখবেন দশ গিরা, হাতার জন্য দশ গিরা, তাহলে কতটুকু হলো দেড় গজ, ঠিক আছে, দেড় গজ কাপড় হলো। এরপর এই ঘেরটা আমাদের ডাবল থাকতে হবে। তো ঘেরটা কতটুকু আছে খেয়াল করুন, এখানে কাপড়টা আছে মোট চল্লিশ ইঞ্চি। চল্লিশকে যদি আমরা ডাবল করে নেই তাহলে কতটুকু আসবে, চল্লিশকে ডাবল ডাবল যদি আমরা করি তাহলে দুই গজ ছয় গিরা পরিমাণ কাপড় হবে। তাহলে দুই গজ ছয় গিরা আর হচ্ছে দেড় গজ কতটুকু হচ্ছে, হচ্ছে আপনাদের তিন গজ বারো গিরা পরিমাণ। এটা হচ্ছে নিগেল হিসাব। এবং নিচের সেলাই, উপরের সেলাই এবং সম্পূর্ণ গোলজামার সেলাইয়ের জন্য আরও দুই গিরা বা চার গিরা করে আমরা কাপড় বেশি নিয়ে নিছি। এটা হচ্ছে হিসাব। তো দর্শক, এবার আমাদের তো এবার আমাদের যে কাজটি করতে হবে, এই গোলজামাটির ঘের আমরা কিভাবে সৌন্দর্য করব। এবার আসেন এই ঘেরটা আমরা কিভাবে মেপে নিব। এখানে দেখুন, এইভাবে মার্জিনটা দিবেন সোজা করে। মার্জিন দেওয়ার পরে এখান থেকে ধরে এ দাগ থেকে ধরে পনেরো ইঞ্চি ফিতে বাদ দিবেন। পনেরো ইঞ্চি বাদ দেওয়ার পরে যার যতটুকু লম্বা নেবেন, আমি এখানে নিচ্ছি তেপ্পান্ন ইঞ্চি। এবং সেলাইয়ের জন্য আমি কাপড় আরও এক্সট্রা নিয়ে নিচ্ছি এক ইঞ্চি। এবার আমি রাউন্ড করে কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের গোল জামাটির ঘের। এবার আমরা কিভাবে সেলাই দেব খেয়াল করুন। এটা দেখুন গোল জামার মাঝখানে থাকবে, এখানে আমাদের দুই পাট কাপড়। এটা ধরেন পিছনে পাট, এটা হচ্ছে সামনের পাট। এই জয়েন্টের সাইডটা মাঝখানে থাকবে। আর এখানে যে কাপড় আছে চার পাট কাপড়। এই কাপড়টা জয়েন্ট কিভাবে দিবেন, একটা দেখেন আমাদের এই পাশে, এখান থেকে ধরে আরেকটা এই পাশে, খেয়াল করুন। এটা পিছনের পাট, এটা সামনের পাট, এটা হচ্ছে সামনের পাট। এখানে জয়েন দেবেন, এখানে জয়েন্টগুলো দিবেন। একটা আড়া কাপড় নেবেন, একটা খাড়া কাপড় নেবেন, একটা আড়া পাট, একটা খাড়া পাট। অর্থাৎ যদি আপনারা না বুঝে থাকেন তাহলে একটা বাঁকা পাট, একটা সোজা পাট। এটাও যদি না বুঝে থাকেন তাহলে একটা পায়ের সাইড আর একটা পায়ের ছাড়া। এভাবে নিয়ে আপনারা সেলাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের গোলজামার নিচের ঘের কখনোই ঝুলবে না।